নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি খুব হেলদি আর টেস্টি একটি রেসিপি, সেটা হচ্ছে ডালিয়ার পোলাও। এইটা যেরকম বড়রা খুব ভালোবাসে, তেমন কিন্তু ছোট বাচ্চাদের জন্য খুব উপকারী, খুব স্বাস্থ্যকর একটি খাবার। ডালিয়ার পোলাও আমি এখন কড়াইতেই বানাবো। এটা খুব চটজলদি বানিয়ে নেওয়া যায় এবং কোনো ঝামেলাও না। এই ডালিয়াতে রয়েছে হাই প্রোটিন, যা ছোট বাড়ন্ত বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী। আপনারা চটজলদি ডালিয়ার পোলাও কড়াইতেই এইভাবে বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। আমি মিডিয়াম কাপের 1 কাপ ডালিয়া নিয়েছি, মোটামুটি 200 গ্রাম। ডালিয়াটাকে আমি একটা পাত্রের মধ্যে ভালো করে 2-3 বার জল বদলে বদলে আমি ধুয়ে নেব। ভালো করে জল বদলে বদলে ধোয়া হয়ে গেলে জল ঝরিয়ে এটা আমি খানিকক্ষণ রেখে দেবো। জলটা এমনভাবে ঝরাবেন যাতে এর মধ্যে কোনো জল অবশিষ্ট না থাকে। ভালো করে ডালিয়াটা ধুয়ে জলটা ঝরিয়ে পাত্রটা এক সাইড করে রেখে দেবেন। দেখতেই পাচ্ছেন এই ডালিয়ার মধ্যে কোনো জল অবশিষ্ট নেই, আমি ভালো করে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এরকমভাবে 10-15 মিনিট রেখে দিতে হবে। আমি নিয়ে নিয়েছি মোটামুটি 10-15 গ্রাম মতন কাজু আর 10-15 গ্রাম মতন কিশমিশ। এই কাজু আর কিশমিশটা কিন্তু আলাদা আলাদাভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, পুরো রেসিপিটা আপনারা দেখুন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এবং আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে বাড়িতে নিজেরাও খাবেন, ছোট বাচ্চাদের থাকলেও তাদেরকেও খাওয়াবেন। রাত্রের ডিনার কিংবা অফিস স্কুলের টিফিনের জন্যে কিন্তু একদম অনবদ্য একটা রেসিপি। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই ডালিয়ার পোলাওর ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমার আরও কিছু রেসিপি, অবশ্যই আপনারা সেটা ফলো করবেন। আমি কাজু আর কিশমিশগুলো ভালো করে জল বদলে বদলে ধুয়ে নিলাম। এরপর আমি কড়াইতে 1 টেবিল স্পুন মতন সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে রাখবেন তেলটা। তেলটা গরম হয়ে গেলে কাজু কিশমিশগুলো হালকা হালকা লালচে লালচে করে ভেজে নিতে হবে। এই সময় হাই ফ্লেমে দেবেন না, কাজু কিশমিশগুলো কিন্তু পুড়ে উঠলে এটা একদমই খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম আঁচে ধোয়া যে কাজু কিশমিশগুলো ভালো করে আপনারা ভেজে তুলে নেবেন।
এই ডালিয়ার পোলাও কিন্তু কুকারেও বানানো যায়, কিন্তু আমি কড়াইতেই বানালাম। আপনারা এইভাবে কড়াইতে করবেন, কোনো অসুবিধা হয় না এবং খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। আমার কাজু কিশমিশগুলো হালকা লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে কাজু কিশমিশগুলো সাইডে আমি তুলে রাখছি। এরপর বাকি যে অবশিষ্ট সাদা তেল আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন ঘি। এই ঘিটা দিলে কিন্তু পোলাওয়ের গন্ধটা খুব ভালো হয়। আপনারা কিন্তু ইচ্ছা করলে আরেকটু সাদা তেলও দিয়ে নিতে পারেন, কিন্তু আমি তেলের সাথে ঘি মেশালাম। ঘি মেশালে এর টেস্টটা কিন্তু আরও ভালো হয়। এরপর আমি ফোড়নের জন্য নিয়ে নিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ আর দারুচিনি। ঘিটা গরম হয়ে গেলে প্রথমে আমি তেজপাতাটা ফোড়ন দিয়ে নিলাম। তেজপাতাটা নাড়াচাড়া করে ভাজা হয়ে গেলে এরপর আমি বাকি ফোড়নগুলো একে একে দিয়ে দেবো। এখানে আপনাদের একটা ছোট টিপস দিই, তেল গরম হলে আপনারা যে মশলাটা আগে ফোড়ন দেবেন রান্নাতে কিন্তু তার গন্ধ বেশি আসে। তাই জন্যে আপনারা যেই মশলার গন্ধটা আপনারা বেশি পেতে চান আপনারা কিন্তু সেই মশলাটা আগে ফোড়ন দেবেন। এইটা কিন্তু আপনারা করে দেখবেন। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। অন্যদিকে আমার কিন্তু ডালিয়াটা জল ঝরিয়ে রেখেছিলাম, সেই শুকনো ডালিয়াটা জল ঝরানো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আঁচটা কিন্তু একদমই হাই ফ্লেম করবেন না, আঁচটা আপনারা মিডিয়াম আঁচে নিয়ে রান্নাটা করবেন। রোজকার একঘেয়ে খাবার, একঘেয়ে টিফিনে কিন্তু আমাদের মুখের স্বাদ কিন্তু একদম বিচ্ছিরি টাইপের হয়ে যায়। এই সময় যদি এরকম চটজলদি একটু ডালিয়ার পোলাও করে নেওয়া যায়, খেতে কিন্তু খুব ভালোও লাগে, ছোট বাচ্চারাও কিন্তু খুশি হয়। ঘিয়ের মধ্যে ডালিয়াটা খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন নুন, হাফ চামচ মতন হলুদ। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা কালার ইউজ করছি না, পোলাওটার জন্যে আমি কিন্তু হলুদটাই ইউজ করলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এই নুন, হলুদ আর আদা বাটাটা দিয়ে ডালিয়াটাকে আবার কিছুক্ষণ 5 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে।
অন্যদিকে আমি একটা পাত্রে খানিকটা জল গরম করে নেব। আমার হিসেব ছিল 1 কাপ ডালিয়া, তাই যথারীতি আমি নিয়ে নেব ঠিক তার ডবল জল। আমি এখানে নিয়ে নিয়েছি 2 কাপ জল। আপনারা কিন্তু 2 কাপ জল নিতে পারেন কিংবা 2 কাপের থেকে সামান্য কম নিতে পারেন, তবে একদমই বেশি জল নেবেন না। এর হিসাবটাই এরকম, 1 কাপ ডালিয়ায় 2 কাপ জল। আমি সেইটাই নিয়ে নিলাম। জলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। অন্যদিকে কিন্তু আমাকে ডালিয়াটা অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যাতে নিচটা ধরে না যায়। যতক্ষণ না এই ডালিয়াটার শুকনো শুকনো ভাজা ভাজা না হয় ততক্ষণ কিন্তু আমাকে ডালিয়াটা নাড়াচাড়া করতে হবে। অন্যদিকে বন্ধুরা, আমার জলটা কিন্তু ভালো মতন গরম হয়ে গেছে আর ডালিয়াটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি গরম জল পুরোটাই আমি ডালিয়ার মধ্যে ঢেলে দেবো। জলটা ঢালার পর ভালো করে ডালিয়াটা জলের মধ্যে নাড়াচাড়া করে, গ্যাসটা কিন্তু আর মিডিয়াম আঁচে রাখলে চলবে না, গ্যাসটা কিন্তু একদম সিমে করে দিতে হবে। একদম সিমে করে দিয়ে একটা পাত্রর সাহায্যে কড়াইটা ঢাকা দিতে হবে। এরকম ঢাকা দেওয়া অবস্থায় মোটামুটি 5 থেকে 7 মিনিট আমাকে রেখে দিতে হবে। আমি আগের যে ঢাকাটা দিয়েছিলাম সে প্লেটটা আমার সাইজে বড় হয়েছিল বলে আমি পরে খুলে ছোট প্লেট একটা দিয়ে ঢাকা দিয়েছিলাম। এমনভাবে কভার করতে হবে যেন সাইড দিয়ে কোনো হাওয়া বা কিছু না বেরিয়ে যায়। সেইভাবে কভার করে দিয়ে ডালিয়াটাকে 5-7 মিনিট একদম লো আঁচে রাখতে হবে। দেখুন, আমি 5-7 মিনিট লো আঁচে রাখার পর আমি কভারটা খুলে দিয়েছি। পুরো জলটা কিন্তু আমার টেনে গেছে। জলটা টেনে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা নিজেদের নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কা দিয়ে ডালিয়াটা আবার খানিকক্ষণ নাড়িয়ে আমি আবার ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম আরও 5 মিনিট। যেহেতু এই ডালিয়ার পোলাওটা পুরোপুরি ভাপে হয়, তাই কিন্তু এই রান্নাটা পুরোটাই ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। ঢাকা দিয়ে করলে এর জলটা খুব তাড়াতাড়ি টেনে যাবে এবং সেদ্ধটাও খুব ভালোভাবে হবে। আমি ঢাকনাটা খুলে দিয়ে একটু নুনটা আমি টেস্ট করে দেখলাম, নুনটা কম আছে, তাই আমি নুন আরেকটু দিয়ে দিলাম। আর মিষ্টি দিলাম। মিষ্টি মানে হচ্ছে আমি চিনি দিলাম। চিনিটা কিন্তু পুরোপুরি আমাদের স্বাদ অনুযায়ী আমরা দেব। আমি এখানে 2 চামচ চিনি দিলাম, কেননা পোলাও টাইপের কিছু কিন্তু একটু মিষ্টি মিষ্টি আমাদের ভালো লাগে খেতে, তাই 2 চামচ আমি চিনি দিলাম। আর দিয়ে দিলাম আমি যে আগে কিশমিশ আর কাজুটা ভেজে রেখেছিলাম, সেই কিশমিশ কাজুটা আমি দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, এই কিশমিশ কাজুটা কিন্তু আমি সেই সময় দিলাম যখন আমার ডালিয়ার জল পুরোটাই টেনে গেছে। এরপর শুধু এই ডালিয়াটা আমার ঝরঝরে হয়ে যাওয়ার পালা। ততক্ষণ কিন্তু আমাকে ডালিয়াটা নাড়াচাড়া করতে হবে এবং সেই সময় অবধি আমাকে অপেক্ষা করতে হবে। এই সময় আমি গ্যাসের সিম কিন্তু আমি একদমই বাড়াবো না, পুরোটাই কিন্তু আমি লো আঁচেই বানাবো। একদম শেষ অবধি আমাকে লো আঁচে বানাতে হবে। আমার ডালিয়াটাও প্রায় 90% ঝরঝরে হয়ে গেছে, আর 10% ঝরঝরে হলেই এটা কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। এই সময় আমি দিয়ে দিলাম 1 চামচ মতন ঘি। এই শেষের ঘিটা কিন্তু একদম দিতেই হবে। এই শেষের ঘিটা দিলে পোলাওয়ের গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। আপনারা বন্ধুরা এইভাবে বানাবেন এবং আমাকে অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটি কেমন লাগলো এবং বাড়িতে সবাইকে করে খাওয়াবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ডালিয়ার পোলাও কিন্তু পুরোপুরি রেডি। আমার বাড়িতে তো ছোটো বড় সবার খুব পছন্দ, আমার মেয়ের খুব পছন্দের এই ডালিয়ার পোলাও। আপনারাও এইভাবে বানান। আজকের মতন টাটা, আবার নিয়ে আসবো পরের দিন নতুন এক রেসিপি। আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।